Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো চলো দেখো, সকাল সকাল একটু রেডি সেডি হয়ে শাশুড়ি মা আর আমি বেরিয়ে পড়েছি গিফট কিনতে। তো কী জন্য গিফট কিনবো, কেন কিনবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো, বাজার থেকে তো আমি আর শাশুড়ি মা চলেও এসেছি গিফট কিনে, এসে এখানে কিন্তু খেতে চলে এসেছি। আর দেখে বুঝতেই পারছো যে নেমন্তন্ন বাড়িতেই খেতে এসেছি সকাল সকাল। আর এটা আর সামনে দাদাদের বাড়ি আছে, তারই মেয়ের বিয়ে। তবে আজকে বিয়ে না, আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তা আমাদের দুদিন ধরেই বলেছে দাদা, কালকে রাতে এসে বলে গেছে যে তিরিশ তারিখ আর একত্রিশ তারিখে তোমাদের কিন্তু সকাল দুপুর রাতে খাওয়া দাওয়া এখানে, একদম এখানে চলে আসবে। তো দাদা যেহেতু বলে গেছে সেহেতু তো আসতেই হয়, কিছু করার নেই। না আসলে আবার খারাপ ভাববে, কষ্টও পাবে, একটা বড় মানুষ বলে গেছে, তো ওই কারণেই আসা। যাকে নেমন্তন্ন করেছে দাদা এসে এতবার করে, তো না গেলে কীরকম দেখে। তো খাওয়া দাওয়া করে তো ফাইনালি চলেই এসেছি সবাই টিফিনটা খেয়ে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? খুব সুন্দর করে সাজিয়েছে। তা ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি, দেখাই যে কত সুন্দর করে বাড়ির সামনেটা সাজিয়েছে, পুরো আমাদের বাড়ির সামনে থেকে দেখো। আর এই পাশে হচ্ছে এই যে বাঁ দিকটা, এটা দাদাদের বাড়ি, একদম আমার বাড়ির উল্টো দিকেই। আর এই গিফটটা দেখো কিনে এনেছি দাদার ছোটো মেয়ের জন্য, দাদার ছোটো মেয়ের বিয়ে তো, তাই এই গিফটটা ওর জন্য কিনে এনেছি, ওকে দেবো বলে। তো কেমন হয়েছে গিফটটা বলো তোমরা, কীরকম হয়েছে? তো ফাইনালি এখন দুপুরবেলা প্রায় পৌনে দুটো দুটো বাজে, ওকে আইবুড়ো ভাত দেবে। তো ওই কারণে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ এতটা শর্ট টাইমে আমি খুব তাড়াতাড়ি শাড়ি পরতে পারি না, তো এই কুর্তিটা একটু পরে নিলাম।
রুমি একটু এদিকে আসো না, ফটো তুলি আমরা, দাঁড়াও।
তো পাশের বাড়ির ওই একটা বৌদির মেয়েও আছে, দেখো একসাথে সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছে। আর যে আমাদের কনে দেখতেই পেলে। তো আজকে তো বিয়ে না, তাও ও তো বিয়ের কনে, তাই না বলো? আর এখানে দেখো যেখানে খাবারটা দেবে ওকে আইবুড়ো ভাতের, কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? এখন মনে হয় সবাই এরকমই সাজায়, খুব সুন্দর করে সাজিয়েছে। আর মাটির থালাতে দেওয়া এখন মনে হয় সবারই একটা রিচুয়াল মতো হয়ে গেছে, যে সবাই এখন কিন্তু মাটির থালাতেই সব কিছু মাটির থালাতে সাজিয়ে গুছিয়ে দেয়। সেই জন্মদিন বলো, বিয়ে বাড়ি বলো, এটাই মনে হয় চলছে এখন ট্রেন্ডিংয়ে।
তো যাকগে, তো আমরা এখন দুপুরবেলা ওখান থেকে তো বেরিয়ে এসেছি, এসে এখানে এসেছি। আর একটা আমাদের পাড়াতে একদম আমাদের একদম দুর্গা মণ্ডপের সামনেই একটা বাড়ি আছে, যেখানে আমাদের ছোট্ট করে অনুষ্ঠান হলে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়। তো এখানেই বাড়িটা নিয়েছে যে এই দুদিন দুপুরে খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়াটা করবে। আর মেন বিয়ে বাড়িটা একটু দূরে করেছে। তো দেখো এখানে কালকে গায়ে হলুদ দেবে, তার জন্য এখানে কত সুন্দর করে সাজিয়েছে, কি দারুণ সাজিয়েছে না। আমি ওই জন্য পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম যে চলো তোমাদেরকেও দেখাই কত সুন্দর করে সাজিয়েছে। আর সাইডে তিন চারটে টেবিল পাতা আছে, এখানেই দুপুরের খাবারটা এখানেই খাবে আর রাতেও এখানে খাবে। আজকে, কালকে তো রাতে বিয়ে বাড়িতে আলাদা জায়গায় আছে। তো ফাইনালি দেখো পাতের মধ্যে ভাত পড়ে গেছে, ভেজ ডাল পড়ে গেছে, বেগুনিও দিয়ে দিয়েছে এখানে। তো প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে। আর মাছও দিয়ে দিয়েছে অলরেডি। তো আমাদের তো এখানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি হয়েই এসছে। আর তোমাদের দাদা ভাইও এসছে। আর এদিকে হচ্ছে ওই যে যারা বসেছে সামনের বাড়ির ওই যারা, ওরা বসেছে। এখন একই টেবিলে তো হয় না, ওই কারণে। আর মাছটা এত সুন্দর হয়েছে দেখো, নরম সফট আর খুব সুন্দর রান্না হয়েছে। প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছে। আর এদিকে দুই বাবু বসেছে, শাশুড়িমা বসেছে, তোমাদের দাদা ভাই আর আমি বসেছি। আর লাস্টে দিয়েছে মাছের পরে মাটন। মাটনটাও পুরো এত সুন্দর হয়েছে যে বাড়িতে যেরকম রান্না করা হয় না ঠিক ওইভাবে, খুব একটা রিচ করেনি, খুব সুন্দর হয়েছে। কারণ বিয়েবাড়ির খাওয়া দাওয়ার ব্যাপার। আর লাস্ট পাতে চাটনি পাঁপড়, চাটনি পাঁপড় লাস্ট পাতে না হলে দেখবে ভালো লাগে না বলো, চাটনিটা খেলেই যেন মুখটা ছেড়ে যায়। আর ছিল ওলের গুড়ের মিষ্টি রসগোল্লা, ওটা তো ছাড়া যাবে না, খেতেই হবে। যাকে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে কিন্তু আমাদের যাদের পা তো দেখো একদম পরিষ্কার, ওদেরও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এই যে এই ঠাম্মাকে দেখছো, যার বিয়ে তার এটা ঠাম্মা হয়, তা আমরাও ঠাম্মা বলেই ডাকি, আমাদেরও ঠাম্মা হয়, ওর ঠাম্মা মানেই আমাদের ঠাম্মা, তাই না? তা ওনার তো শরীরটা খারাপ, তা ওই কারণে ওরা একটু হাত ধরে নিয়ে আসছে, ঠাম্মার খুবই শরীরটা খারাপ, তা ওই জন্য নিয়ে আসে। আর আমাদের পাড়াতে আর একটা বিয়ে বাড়ি আছে দেখো, আর ওই বিয়ে বাড়িরও বাজনা দিয়ে একদম আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আমরাও একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম যে তোমাদের সাথে দেখো কত সুন্দর নাচছে বাজনার সাথে সাথে। এখন মনে হয় বিয়ে বাড়ি বলো, জন্মদিন বলো, বাজনা না হলে চলেই না, ব্যঞ্জনটা না হলে যেন কী যেন একটা হয়নি, পুরো মাটি হয়ে যায় অকেশনটা, তাই না? শুধু বিয়েবাড়ি আর জন্মদিন গেল, তা এছাড়া তোমার দেখবে পুজোতেও, দুর্গা পুজো বলো, জগদ্ধাত্রী পুজো বলো, সবেতেই কিন্তু এখন বিশাল বড় বড় করে বাজনা আসে, না হলে কিন্তু পুরোটাই মাটি হয়ে যায়। এত সুন্দরভাবে যাচ্ছে, মানে দেখে ভালো লেগে গেল। আর ফাইনালি দেখো চলে এসেছি। আর একদম সামনে দেখো এই যে এটাই দাদাদের বাড়ি, আমার বাড়ির ঠিক উল্টো দিকেই। এত সুন্দর করে সাজিয়েছে ঝাড়বাতি দিয়ে, ফুল দিয়ে, আর গেটটা এত সুন্দর করেছে, দুদিকেই করেছে, এত ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এত সুন্দর সাজিয়েছে যে বলার বাইরে। আর বাড়িটাকে দেখো পুরো লাইট দিয়ে, এখন সন্ধেবেলা একটুখানি আমি তুলেছিলাম, পুরো বাড়িতে লাইট দিয়ে সাজিয়েছে, আর এরকম ঝাড়বাতিগুলো জ্বলছে। আর এখন রাত্রির বাজে সাড়ে দশটা, এখন আবার খেতে যাচ্ছি, কারণ খেতে বৃষ্টি পড়ছে জানো তো, তা খেতে যাবো না বলেছিলাম, তা আমার শাশুড়ি মা যায়নি, যেহেতু রাতে ফ্রায়েড রাইস চিলি চিকেন হয়েছে, তো শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তো ওই কারণে মা আর যায়নি। আর ছোটো বাবুও গেছে আর এক জায়গায় নেমন্তন্ন, বাবু আর আমি এসেছি, আর তোমাদের দাদাভাই কাজে গেছে, তো ওই কারণে আর আসেনি। গিয়ে আমি ওর জন্য রুটি করব, রুটি করব, একটু তরকারি করব। তো আসলাম, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। ওই দেখো বৃষ্টি পড়ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। তবে ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, বিয়েবাড়ি আসছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।